এই ভিডিওতে আগামী চব্বিশ ঘন্টায় কেমন থাকবে আবহাওয়া এবং তাপমাত্রা কেমন থাকবে, এছাড়া আগামী কাল থেকে একটা নিম্নচাপের সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে, এর ফলে কোথায় কোথায় ভারী বৃষ্টি হবে তা তা জানাবো আজকের ভিডিওতে। তাই পুরো ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখুন। বর্তমানে আমরা দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের বেশ কিছু এলাকায়, পশ্চিমাঞ্চলের সব এলাকাতেই বর্তমানে আমরা ভারী মেঘ দেখতে পাচ্ছি। এছাড়া বাংলাদেশের দক্ষিণের ঢাকা বিভাগের দক্ষিণের শিবচর, মুকসুদপুর, গোপীনাথপুর, মাগুরা, বালিয়াকান্দি, পাংশা এসব জায়গায় তৈরি হতে দেখা যাচ্ছে ভারী মেঘ। এছাড়া আমরা ত্রিপুরাতেও ভারী মেঘ তৈরি হতে দেখতে পাচ্ছি। এর ফলে আজ বেশ কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সে বিষয়ে পরে আসছি। উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার। এছাড়া বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, রংপুর ও রাজশাহী বিভাগের আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এই মেঘের ফলে দেখে নেই। দক্ষিণবঙ্গের প্রায় সব এলাকাতেই, বিশেষ করে কলকাতা, কোলাঘাট, আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, নলহাটি, পুরুলিয়া, বাঁকুড়া এসব জায়গায় বর্তমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। এবং বাংলাদেশেরও বেশ কিছু এলাকা, বাংলাদেশের মুন্সিগঞ্জের আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্তমানে বড় চার চরকালিয়া, এছাড়া কালকিনি, মাদারীপুর, রাজৈর, মুকসুদপুর, ডাঙ্গি, বোলামারি, কানাইপুর এসব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এবং নগরপুর এবং ময়মনসিংহ বিভাগের বেশ কিছু এলাকায় বর্তমানে বৃষ্টি রয়েছে। এবং ত্রিপুরার ত্রিপুরার বেশ কিছু এলাকায় বর্তমানে বৃষ্টি রয়েছে। ত্রিপুরার শিলচরি বাজারের দিকে বর্তমানে ভারী বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গে সেভাবে বর্তমানে কোনো বৃষ্টি নেই। বর্তমানে যে বৃষ্টিগুলো হচ্ছে দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের ভিতর এবং ত্রিপুরাতে যে বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টি কোথায় এবং পরবর্তীতে কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে তা দেখে নেই। তো আজ সন্ধ্যার পরবর্তী সময়, আজ রাত নয়টায় দক্ষিণবঙ্গের বৃষ্টিটা কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ সময় দক্ষিণবঙ্গের দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি এসব জায়গায় একটা মাঝারি ধরনের বৃষ্টি অবস্থান করতে পারে। এছাড়া উত্তরের মালদাতে সে সময় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং উত্তরবঙ্গে আজ রাতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। উত্তরবঙ্গের গোসাইনগর, কুমারগ্রাম, তামারহাট, ভুবনেশ্বর, আলিপুরদুয়ার, সোনারপুর, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি এসব জায়গায় কিন্তু আজ রাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের। এবং বাংলাদেশের দক্ষিণের সব এলাকা পরিষ্কার, শুধু চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় একটু হালকা বৃষ্টির সম্ভাবনা এবং সে সময় দক্ষিণের দক্ষিণবঙ্গের একটু কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা। এবং আজ রাত দুইটার দিকে একটি নিম্নচাপ কিন্তু এসে পড়ার সম্ভাবনা রয়েছে ঠিক পশ্চিমবঙ্গের হলদিবাড়ি গঙ্গাসাগরের উপরে। এর ফলে কিন্তু আজ রাত থেকেই অথবা আজ রাত অথবা আজ ভোর থেকেই বরিশাল ও খুলনা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল সকালে আগামীকাল সকালে এই নিম্নচাপের প্রভাবে সুন্দরবন সহ কলাপাড়া, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শিবনগর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, ফেনী, নোয়াখালী, মতিরহাট, ফরিদগঞ্জ, ফটিকছড়ি উপজেলা এসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং কাল আগামীকাল দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল দুপুরের পর এই বৃষ্টি উত্তরের দিকে এগোতে পারে এবং আগামীকাল দুপুরের দিকে রাজশাহী এবং ময়মনসিংহ বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং সে সময় ত্রিপুরার একবার পশ্চিম দিকের আমবাসার দিকটা একটু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সে সময় বাংলাদেশের একেবারে উপকূলের বরিশাল বিভাগের কলাপাড়া এবং কুয়াকাটার দিকে একটু বৃষ্টির মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল সন্ধ্যার পরে বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা, কিন্তু সে সময়ে ত্রিপুরাতে রয়েছে মাঝারি ধরনের বৃষ্টি, বিশেষ করে ত্রিপুরার শিবচরি বাজার, এছাড়া তেলিয়ামুড়া এসব জায়গায় রয়েছে মাঝারি ধরনের বৃষ্টি। এবং সিলেট, আসামের শিলচর, এছাড়া হাইলাকান্দি এসব জায়গায় রয়েছে ভারী বৃষ্টি। বাকি আসাম পরিষ্কার, উত্তরবঙ্গ সে সময় আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা, কিন্তু উত্তরবঙ্গের শিলিগুড়ি এসব জায়গায় একটু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আগামীকাল রাত্র নয়টার পরে সিলেট বিভাগে সিলেট সহ বিশ্বম্ভরপুর, চরখাই, চট্টাকবাজার, জাইন্টা জৈন্তাপুর, জকিগঞ্জ এসব জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল রাতের দিকে। এর ফলে কাল সারা রাতেই সিলেট বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর ফলে কিছু কিছু জায়গায় পাহাড় ধসের মতন সম্ভাবনা তৈরি হতে পারে।
এবং আগামীকাল সারাদিন জুড়েই একবারে সমুদ্র উপকূলীয় এলাকা, বিশেষ করে গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া এবং খড়গপুর, কোলাঘাট, কলকাতার দিকে আগামীকাল সারাদিনই বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এর ফলে কিছু কিছু জায়গায় প্লাবিত হওয়ারও আশঙ্কা রয়েছে। এবং আগামীকাল বিকাল দুপুরের পর থেকে হাওয়ার গতিবেগ বাড়তে পারে দক্ষিণের এলাকাগুলোতে এবং বাংলাদেশেরও খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে হাওয়ার গতিবেগ বাড়তে পারে। তো আগামী পরশু দিন রাত একটার দিকে দক্ষিণবঙ্গে কিন্তু আরও ফাটিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের সুন্দরবন, এছাড়া কলাপাড়া, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম সহ চরখাই, সাতকানিয়া, থানচি, মহেশখালী এসব জায়গায় আগামীকাল রাত একটার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অফিসিয়ালি রবিবার পঁচিশ তারিখ পড়ে যায় রাত একটার দিকে। সে সময় উত্তরের পরিস্থিতি দেখলে উত্তরে সেভাবে কোথাও বৃষ্টি নেই, আসামে বৃষ্টি নেই, কিন্তু ত্রিপুরার একেবারে দক্ষিণ প্রান্তের কিছু এলাকায় যেমন নতুন বাজার, নূতন বাজার, আমারপুর এসব জায়গায় এবং চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, মাউজাম, সাজেক এসব জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল থেকে আগামীকাল দুপুরের পর থেকে ফেনী, এছাড়া নোয়াখালী, এছাড়া আশেপাশের এলাকাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর ফলে আরও বন্যার পরিস্থিতি অবনতি হতে পারে এবং সে সময়ে ত্রিপুরাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামী পরশু দিন সারাদিনই কিন্তু ফাটিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে এবং পরবর্তী সময় বৃষ্টির প্রভাব কিন্তু রাত্রিবেলায় বেশি পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রাত বারোটার পর থেকে সকাল বারোটা পর্যন্ত এই প্রভাব বেশি পড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ, এছাড়া দক্ষিণ বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের উপরে, এছাড়া দক্ষিণ ত্রিপুরার দিকে এই প্রভাবটা বেশি পড়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা কত থাকবে দেখে নেই। আগামীকাল দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা আঠাইশ থেকে সাতাইশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করতে পারে। এছাড়া উত্তরবঙ্গে বত্রিশ থেকে একত্রিশের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। বাংলাদেশের রংপুর বিভাগ এবং ঢাকা বিভাগে সে সময়ে তাপমাত্রা তিরিশ ডিগ্রি থাকার সম্ভাবনা।
রাজশাহী ও বরিশাল বিভাগে উনত্রিশ ডিগ্রি থাকার সম্ভাবনা। খুলনা ও চট্টগ্রাম বিভাগে আঠাশ ডিগ্রি থাকার সম্ভাবনা। ময়মনসিংহ ও সিলেট বিভাগে একত্রিশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। সে সময় ত্রিপুরাতে উনত্রিশ থেকে আঠাইশ উনত্রিশ থেকে তিরিশের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা। আসামে উনত্রিশ থেকে বত্রিশের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। আগামীকাল কি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে তা দেখে নেই। আগামীকাল সকাল নয়টার পর থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই এলাকাগুলো হলো বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, নলহাটিতে বেশ ভালো রকমের বজ্রপাতের সম্ভাবনা থাকছে এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী বিভাগে রয়েছে বজ্রপাতের সম্ভাবনা। এবং আগামীকাল কোথায় কোথায় ঝড়ের সম্ভাবনা রয়েছে তাও দেখে নেই। আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গে সেভাবে ঝড়ের সম্ভাবনা নেই, কিন্তু উপকূলীয় বাংলাদেশের কিছু এলাকা, বিশেষ করে কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, ফেনী, নোয়াখালী, ফরিদগঞ্জ, মাদারীপুর এসব জায়গায় কিন্তু আগামীকাল ঝড় হওয়ার আশঙ্কা রয়েছে এবং উত্তরের ময়মনসিংহ, রাজশাহী বিভাগেরও বেশ কিছু জেলায় এ সময় ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বিদায় নিচ্ছি পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত, সে পর্যন্ত পাশেই থাকুন। ধন্যবাদ।